সেই সব নিয়ে আমার ছেলে, আমার আগের বউ নাফাইসা নিশা, তারা নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করছেন। তাদেরকে বলছি, হ্যাঁ সত্য কথা, আমি ওকে বিয়ে করছিলাম। ও যখন ক্লাস সিক্সে উঠলো, আমি এসএসসি পরীক্ষা দেবো তখন, এটা বহুত আগের কথা, আমি তো এগুলো মনে করি না। আপনারা ওর হয়তো বা রেপুটেশন না থাকতে পারে, ও খারাপ মেয়ে, এটা আপনারা বলতেছেন। আমিও এক সময় বলছি, তখন কেউ এই কথা পাত্তা দেয়নি। এখন সবাই দেখতেছে, কক্সবাজার যে ধরা খাইলো তা সেটাও দেখলো। আমি কখনো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার কোনো কিছুতে ওকে দেখিনি, কোনো কথা বলিনি। আজকে হঠাৎ আমি কেন আসলাম ফেসবুকে, কেন আসলাম লাইভে? এখন আমার মানিজ্যতের ব্যাপার স্যাপার হয়ে হইতেছে, ঠিক আছে? আমার ছেলে আছে, থাকবে, ও আমার আগে বউ ছিল, এখন নাই। তাই আমি বলতেছি সবাইকে যে আমার যে বউ ছিল নাফাইসা নিশা, এখন আমার নাই, ও চলে গেছে, ওর কপাল দিয়ে ও চলে গেছে। আমার আমার তো কোনো সমস্যা নাই, আমি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, ঠিক আছে? আমি ফেসবুকে কখনো কথা বলিনি, তাই হয়তো আমার কথা ঠিক হইতেছে কি না হইতেছে আমি বুঝতে পারি না। ও বাকি জীবনে যতদিন বাইচা থাকুক নাফাইসা নিশা, ও সারা জীবনই এক একটা জামাই চেঞ্জ করতে থাকবে, ঠিক আছে? আর আমার যে মহল্লা আছে, মহল্লার ভিতরে সবাই জানে ও আমার বউ ছিল। আমি ওরে বাগাই নিয়া, এক কথাই বলি, বাগাই নিয়া প্রেম করে বাগাই নিয়া পাবনাতে চলে গেছিলাম। ওই জায়গা থেকে আসলাম, আসার পর ওরে আবার ফিরে বিয়ে করলাম, ওই জায়গায় বিয়ে করছিলাম। তো ও কেমন ভালো মেয়ে, ওকে আমার চেয়ে বেশি কেউ জানে না। আমার পরে ও আরো একটা বিয়ে করছে, ভালো কথা, ও আমার থেকে যায় যদি সুখে শান্তিতে থাকতে পারে থাকুক, আমি কখনো ওকে ডিস্টার্ব করি নাই কি মেসেজ করি নাই, ঠিক আছে? আজকে হঠাৎ করে আমি আসলাম। আমার যে ছেলে আছে মাদ্রাসা ভর্তি করছি, এই মাদ্রাসায় পর্যন্ত এর আগে বেশি সম্ভবত কক্সবাজার কিংবা সিলেটে ধরা খাইছিল কোনো ছেলেকে নিয়ে, তার বউ যায় ধরছে পরে এই নাফাইসা নিশারে। তারপর আমার ছেলে মাদ্রাসা পড়তে পারে নাই, মাদ্রাসার লোকজন কিংবা ফ্রেন্ড সার্কেল হেরা পরে বলছে যে তোর মা এরকম এরকম ধরা খাইছে। তো মনে করেন এই এই কথা শোনার পর আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, আর মাদ্রাসা পড়াই পারিনি। এখন আবার স্কুলে ভর্তি করছি। এই স্কুলে ভর্তি করার পর এখন হঠাৎ করে আমার এই কথাগুলা, এই আমি জানি না কে বা কোথা থেকে এই ছবি পাইলো, যে আমার আমার নিজের কাছে আর কোনো কিছু নাই বর্তমান, এই নাফাইসা নিশার কোনো কিছুই নাই, আর স্মৃতি আমার কাছে রাখি নাই, যে আমার থেকে চলে গেছে তার স্মৃতি আমার রাখার কোনো প্রয়োজন বোধ করি না। তো আমি ফেসবুকে কমেন্ট করছিলাম যে আপনারা যদি আপনার মুখ থেকে থুতু ফেলে দেন বাহিরে, কিংবা ওই থুতু কি আপনার মুখে আবার তুলে নিতে পারবেন? কখনোই সম্ভব না। তো আমার পক্ষে ওই সম্ভব হয় নাই, তাই আমি আবার দ্বিতীয় বিয়ে করছি, আল্লাহর রহমতে আমি অনেক সুখে আছি বর্তমান। তা আমি চাই না আমার এই সংসারে কোনো অঘটন ঘটুক, ঠিক আছে?